ढूंढता था दिल जिसे, যা গাইছি না আমি, হ্যাঁ, ढूंढता था दिल जिसे एक पल में 100 दफा वो जाए ना कहलाए না। লিরিক্সে ভুল হলে মেনে নিও তোমরা, আমার গভীরতা দেখো, গানের গভীরতা। তারপরে আরেকটা গাইছি, दो पल की थी ये दिलों की दास्तां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ। এইরকম বিষাদের সুর ভাবা যায় না, ভাবা যায় না। মানুষের ইমোশন নিয়ে খেলা, আমরা খিল্লি ওড়াই। এই যে সত্যিকারের ভালোবাসা, রোমিও জুলিয়েট, লেলা মজনু, শিরি ফরহাদ, শাহজাহান মুমতাজ, না ওরা তো স্বামী স্ত্রী ছিল, হবে না। ভালোবাসা দেখো, ভালোবাসা, গভীরতায় যাও, গভীর যাও, মানে গভীরতা দেখবে তোমরা বিষয়টা। এটা হচ্ছে দুটো हम दोनों दो प्रेमी दुनिया छोड़ चले, মাঝ রাস্তায় ভাবে হবে ছাড়তে, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। বিষাদের সুর, আমাদের ল্যাটার, আমাদের গামলা, কি করে গামলার মধ্যে ল্যাটা মাছ খলখল খলখল করবে, এই যে দুঃখ। দাঁড়াও, টিপে টিপে বার করতে হচ্ছে জল। এই যে দুঃখ, এই দুঃখটা নেওয়া যায় ভাবতে পারছো তোমরা? ও মাই ডগ টাইপস, এত ভালোবাসা, ভালোবাসা কেন এত এরকম প্রচুর গান আমার আজকে মনে পড়ছে। অন্যদিন আমার গান মনে পড়ে না, আজকে বেশি হ্যাঁ গান মনে পড়ছে। না না, হাসা যাবে না, হাসা যাবে না কোনো মতে। যাও গিয়ে দেখো কি পরিমাণে এরা স্টোরি শেয়ার করছে, দুঃখের স্টোরি। কেন? কিন্তু বিষয়টা হচ্ছে হঠাৎ করে এরকম বিষাদের সুর কেন এদের মধ্যে? দুদিন আগে আমি তো পার্টি শুরু হয়ে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে এত কিছু পার্টি হয়ে যাওয়ার পর আজকে বিষাদের সুরটা, I just can't tolerate this. আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু এইরকমভাবে দুটো দুটো কপতিকে এইভাবে আমি আলাদা দেখতে পারছি না। মানে চোখের কোনা দিয়ে আমার ঠিক করে জল বেরিয়ে আসছে, সেটা আগে থেকেই মুছে নিচ্ছি আমি। হ্যাঁ, ওদিকে প্রচুর পরিমাণে হাত পা ঝোড়া হচ্ছে, ঠিক আছে। দেখো, সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমি পরে আসব। এখন এই প্রেমিক প্রেমিকার যে বিষাদের সুরটা এই কারণে বোঝানো হচ্ছে যে ছেলে আমার কাছে আসলে পরে আমি তোর থেকে অনেকটা দূরে থাকবো, আর ও বলবে পাগলি পাগলি, ছেড়ে আসলে আমাকে ভুলে যাস না, পাগলি, আমাকে ভুলে যাস না, এরকম একটা চলছে এদের, বুঝতে পেরেছো? আমি যার জন্য আমি ভাবলাম এই আপডেটটা তোমাদের দিয়ে যাই, ছোট্টর ওপরে, বেশি বড় না, এই আপডেটটা তোমাদের দিয়ে যাই যে কি পরিমাণে ভালোবাসা থাকলে পরে আজকে এই বিষাদের সুরটা মন থেকে ঠিকরে পড়ছে। তাকানো যাচ্ছে না গামলার চোখের দিকে, তাকানো যাচ্ছে না জাস্ট। মানে ওর চোখ দিয়ে যে পরিমাণে, যেমন কালকে ও শিল্পাটাকে ওয়াশিং মেশিন বানিয়ে দিয়েছিল, ঠিক সেই রকম ওর কথা ঠিক নেই, ওর তালের ঠিক নেই, ও পারছে না নিজেকে সামাল দিতে, খালি <laughs> হেসে হেসে ও নিজেকে ভুলিয়ে রাখছে। যতই হোক, আজকে এই প্রেমিকের জন্যই তো নিজের 5 বছরের সংসারকেও লাথি মেরে বেরিয়ে চলে এসেছিল, 2.5 বছরের ছেলেকে ছেড়ে দিয়েও চলে এসেছিল। যে বাচ্চা কিনা দোদো খেত, সেই দোদোটাও ও মুখ থেকে টেনে হিচড়ে নিয়ে চলে এসেছিল। কিন্তু এখন যে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, ভীষণ মহানত্বর পরিচয় দিচ্ছে অবশ্যই করে, সেটা নিয়ে আমি পরে নেক্সট ভিডিওতে আসবো। ততক্ষণের জন্য তোমরা এটা মনে রেখো, ইনস্টাগ্রাম কেঁপে যাচ্ছে, শুধুমাত্র গামলা আর ল্যাটা স্টোরিতে ইনস্টাগ্রাম কেঁপে যাচ্ছে, নিতে পারছি না আমি। তাই ভাবলাম তোমাদেরকে একটু জানান দিয়ে যাই যে তোমরাও মানে এদের এই সম্পর্কের ক্ষণিকের জন্য যে RIP, সেটা অবশ্যই করে তোমরা পালন করো। হাতে ল্যাটা মাছ হাতে নিয়ে, হ্যাঁ, সরি ভুল কথা, হ্যাঁ, মানে মোমবাতি তো নেওয়া যাবে না, তারা জীবিত, কিন্তু সম্পর্কটাকে আধা মরা করে রেখে দিয়েছে, তাই বন্ধন মোমবাতি নিও, জ্বালাবে না মোমবাতিটাকে, ঠিক আছে? চলো আপাতত এইটুকু আপডেট দিয়ে গেলাম, অবশ্যই করে পরের একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। ততক্ষণের জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো।